নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ, সঙ্গে আমি তানিশা। 3 বছরেরও বেশি সময় পর অবশেষে মুক্তির মুখ দেখলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী Partha Chatterjee. গ্রুপ-সি নিয়োগ মামলায় গ্রেফতারের পর থেকেই তিনি ছিলেন জেলবন্দি। সুপ্রিম কোর্ট আগেই তার জামিনের মঞ্জুর করলেও শর্ত ছিল, মামলার গুরুত্বপূর্ণ কয়েকজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন না হওয়া পর্যন্ত মুক্তি দেওয়া তাকে যাবে না। অবশেষে সোমবার সেই সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া শেষ হয়েছে। এরপরেই বিশেষ সিবিআই আদালতের বিচারক তার মুক্তির নির্দেশ জারি করেছেন। তবে মুক্তির পরও আপাতত বাড়ি ফেরা হচ্ছে না তার, কারণ বর্তমানে অসুস্থ Partha Chatterjee চিকিৎসাধীন রয়েছেন বাইপাসের ধারে একটি বেসরকারি হসপিটালে। চিকিৎসকরা জানিয়েছেন, শারীরিক পরিস্থিতি স্থিতিশীল হলেও পর্যবেক্ষণে রাখা হয়েছে তাকে। 3 বছরের দীর্ঘ কারাবাসের পর এই মুক্তি প্রাক্তন মন্ত্রীর জীবনে বড় স্বস্তি এনে দেবে বলে মনে করা হচ্ছে। এখনকার খবর এই পর্যন্তই। আপনারা এতক্ষণ দেখছিলেন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ, সঙ্গে ছিলাম আমি তানিশা। দেখা হচ্ছে পরবর্তী কোনো খবর নিয়ে।